কোনটা বেশি ভালো এবং তোমার কোন জিনিসটার উপর লক্ষ্য রাখা উচিত? সব সময় সেটা ফ্যাট লস। কারণ তোমার ওয়েট লস করতে গিয়ে তুমি যদি ঠিক করে না করো, জলটা শরীর থেকে কমে যায়, তাহলেও দেখবে তোমার ওজন কমে গেছে। এর প্রমাণ হচ্ছে তুমি যদি জিমে যাও বা খুব এক্সারসাইজ করে ঘাম ঝরাও, লক্ষ্য করে দেখবে এক্সারসাইজ করার আগে যে ওজনটা দেখাচ্ছে, এক্সারসাইজ করার পর মাঝে যদি তুমি জল না খাও ওজনটা অনেকটা কম দেখাবে। তার মানে কখনোই এটা না এক্সারসাইজের মধ্যে তোমার চর্বি কমে গেল, যেটা কমলো সেটা হচ্ছে তোমার শরীর থেকে জলটা বেরিয়ে গেল। আরো এরকম অনেক ভুলভাল ভাবে ওজন কমালে এটাই হয়, যখন শরীর থেকে চর্বি না কমে অন্যান্য জিনিস কমে, ওজনটা কমে যায়, তুমি খুব আনন্দ পাও, কিন্তু রেজাল্ট হচ্ছে ওই ওজনটা অনেক তাড়াতাড়ি ফেরত এসে যায়। যত দিনে তুমি ওজনটা কমালে তার হাফ সময়ের মধ্যে আবার ওজনটা বেড়ে যায় এবং অনেক সময় আগে যা ওজন ছিল তার থেকে বেশিও হয়ে যায়। তাই জন্য কখনোই ওজন কমানোর দিকে লক্ষ্য দেবে না, লক্ষ্য দেবে চর্বি কমার দিকে। আর চর্বি কমালে তুমি সুস্থও থাকবে, কারণ পেটের মধ্যে যত চর্বি থাকছে সেগুলোর কারণে তোমার ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, ব্লাড সুগার বেড়ে যাচ্ছে, আরো অনেক রকম অসুখ হচ্ছে। তাই চর্বি কমালে তুমি যেরকম রোগাও হবে সেরকম সুস্থও হবে। তাই পুরো ফোকাসটাই করা উচিত কিভাবে চর্বি কমাবে সেই দিকে।